এডা তো এটা তো ভাই না তুই তো বলছিলি তো ভাই বড় কোনো অফিসে চাকরি করে এখন তো দেখি তো ভাই রাইড শেয়ার করে বাবা ও হচ্ছে সিএম আমার ব্যাচ থেকে দুই বছর হয়েছে কত আগেই তোমাদের বলেছিলাম তারপর ইয়ং ম্যান কি কুচ্ছ

কিভাবে এসেছেন আমি তো জানি না তবে আড়াইশো টাকায় দেখাচ্ছে না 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 তুমি পঞ্চাশ টাকা বেশি যাচ্ছ আমি কালকে দুশো টাকা দিয়ে এসেছি আমি পঞ্চাশ টাকা বেশি যাচ্ছি না এটা অ্যাপ থেকেই ভাড়াটা নির্ধারণ করা হয় না না

আমি নিজের চোখে দেখছি সঙ্গে আমার বান্ধবীও দেখছে এখন আমি লজ্জে কলেজে যেতে পারবো না তুমি আমাদের সবার সাথে প্রতারণা করেছো চিট করেছো তুমি আমাকে ঠকিয়েছো কেন এখন আমি আমার বাবার সামনে কি মুখ নিয়ে দাঁড়াবো উত্তর দাও কি উত্তর দেবো আমি আমি মানলাম আমি তোমাদের কাছে মিথ্যা কথা বলছি কিন্তু এছাড়া তো আমার কোনো উপায় ছিল না মা জানতে চায় আত্মীয় স্বজনরা জানতে চায় রুমকির কলেজে জানতে চায় তোমার বাবাও জানতে চায় আমি কি চাকরি করি না হলে তোমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে আর একটা সামান্য বাসা নিতে গেলেও জিজ্ঞেস করে কি চাকরি করি নাই বললে বেকার বলে উড়াই দেয় আমি বুঝি একটা চাকরির উপর যদি এত কিছু নির্ভর করে তাহলে আমার মিথ্যা বলা ছাড়া আর কোনো উপায় ছিল সবার কথা তো আমি জানি না কিন্তু আমাকে তোমার অন্তত সত্যটা বলা উচিত ছিল আমার তো সত্য জানার অধিকার আছে শোনো আমি যদি সত্যটা জানতাম আমার বাবার সামনে কোনোদিন তোমাকে নিয়ে যেতাম না সোহানা তোমার বাবার সাথে আমার কোনো না দেখা করতেই হবে। চাকরির জন্য ওয়েট করলে সেটা জীবন হতো না আর আমি একটু বুঝি চাকরিতে কি আছে আমি চাকরি করে যে টাকা ইনকাম করতাম এখন আমি সেই টাকা ইনকাম করতেছি ইনকাম তো করছো কিন্তু তোমার আইডেন্টি কি দাঁড়াচ্ছে রাস্তার ড্রাইভার শোনো চাকরি ইজ অল অ্যাবাউট হোপ স্ট্যাটাস অ্যান্ড আইডেন্টি আমি কিচ্ছু জানি না তুমি যেভাবেই হোক এই মাসের মধ্যে একটা চাকরি ম্যানেজ করবে তাই তোর বাইকে চাবি দে আমাকে কে বলছি আজকে তোর বাইক চালানোর বন্ধ আর যত তাড়াতাড়ি পারিস একটা চাকরি জোগাড় চাবি চি